যাবা না? থাকবা?
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি যখন কোথাও ঘুরতে যাই তখন এই যেখানে থাকি তার অবস্থা ঠিক এরকমই নোংরা করে রাখি আর কি। সারাদিন ঘোরাফেরা করার আর এনার্জি থাকে না। তবে ওখান থেকে যখন চলে আসি তখন কিন্তু আসার সময় জায়গাটা আমি অবশ্যই ক্লিন করে পরিষ্কার করে তারপরেই আসি। আপনারাও কিন্তু এই কাজটাই করবেন।
জায়গা আপা সাজুগুজু সাজুগুজু করতেছে না ঢাকায় যাওয়া উপলক্ষে।
শালিদের সাথে রং করবো।
টাটা, আল্লাহ হাফেজ, আবার নিয়ে এসো। জায়গা
যত দ্রুত পারো যাও, যা পাঠায় দাও।
আল্লাহ হাফেজ।
কোনো জায়গার প্রতি মায়া জন্মাতে কিন্তু অনেক দিন বেশি সময় লাগে না। জায়গা যদি সুন্দর এবং মনের মতো হয়, এক দেখাতে কিন্তু সেই জায়গার প্রতি একটা মায়া জন্মে যায়। তো আমি যখন চলে যাব আসার সময় খুব খারাপ লাগছিল যে চলে যাচ্ছি। এই জায়গাগুলো দিয়ে হাঁটাহাঁটি করেছি, দেখেছি, খুব ভালো লেগেছিলো, খুব সুন্দর সময় কাটিয়েছিলাম। যাওয়ার সময় খারাপ লাগছিল কিন্তু চলে তো যেতেই হবে। বিদায়ের সময় চলে যাচ্ছিলাম এবং আশেপাশে সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম এবং অবশ্যই ভিডিও করে নিচ্ছিলাম, কারণ অবসর সময় বা অনেকদিন পরে যখন এই ভিডিওগুলো দেখব তখন এই জিনিসগুলো মনে পড়বে।
যাবা না? থাকবা?
আসলে ডেইলি রুটিন মাফিক জীবনযাপন, রুটিন অনুযায়ী খাওয়া দাওয়া, গোসল, কাজ করা, এইসব জীবনযাপন থেকে যখন আমরা একটু বাইরে আসি তখন কিন্তু সেই জিনিসগুলো খুব ভালো লাগে। তবে আসার সময় খুব খারাপ লাগে যে কোনো জায়গা থেকে। আসলে বিদায় বেলাটা কিন্তু সবসময় কষ্টকর, যে কোনো জায়গা থেকে বিদায় নিতে খুবই কষ্ট লাগে।
ইমন আসি, আল্লাহ হাফেজ।
জায়গা হোক বা সেখানকার মানুষজনের কাছ থেকে যখন বিদায় নিচ্ছিলাম তখন খারাপই লাগছিল। হ্যাঁ, তবে আবার দেখা হবে, তারপরেও কষ্ট লাগছিল। তবে আমার কিন্তু কোথাও ঘুরতে গেলে খুব বেশি হলে 3 দিন সেই জায়গা আর কি খুব ভালো লাগে। এরপর বাসায় আসার জন্য মন একদম ছটফট করা শুরু করে। তো এখানে আশেপাশে যারা ছিল সবার সাথে বিদায় নিচ্ছিলাম, চলে যাচ্ছি আজকে ঢাকা। বিদায় নিয়ে তারপরে রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। কোথাও ঘুরতে যাওয়ার আগে খুব এক্সাইটমেন্ট কাজ করে যে ঘুরতে যাব, কবে যাব, তার অনেকদিন আগের থেকে গুছগাছের ব্যাপার আছে। ঘুরতে যাওয়াকে কেন্দ্র করে অনেক রকম প্রিপারেশন নিতে হয়, কেনাকাটা, শপিং, ব্যাগ গুছানো, অনেক কিছু থাকে। তা যখন কোথাও ঘুরতে যাই তো সর্বোচ্চ সেখানে আমার 2 দিন 3 দিন খুব ভালো লাগে ঘুরতে ফিরতে, কিন্তু এরপরে আমার আর ওখানে ভালো লাগে না। কতক্ষণে বাসায় আসবো, নিজের বাসায় আসবো, তখন মনে হয় যে নিজের বেডরুমটাকে খুব মিস করি। তো চলে যাচ্ছি।
ঘুরতে গেলে কোনো চিন্তা থাকে না, কোনো রান্না বান্না, সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা, কোচিং, লেখাপড়া, কোনো কিছু চিন্তা থাকে না। এটা ভালোই লাগে। কিন্তু 2-3 দিন গেলে আমি আবার এই জিনিসগুলো আবার খুব মিস করি যে যা না, আমার যে কাজ সেটা আমাকে করতে হবে, সেখানে ফিরতেই হবে। তো অনেক ঘোরাফেরা হলো, তবে ট্যুর যত শর্ট হবে ততই মজা। লং ট্যুর কখনোই আমার কাছে ভালো লাগে না। আর কোথাও ঘুরতে গেলে আমরা বেশিরভাগ সময় রাতের গাড়িতে যাই যেহেতু, সেহেতু রাস্তায় কিছু দেখি না। তো এর জন্য ফেরার সময় আমরা দুপুর টাইমটা চুজ করি, যাতে দেখতে দেখতে বাসা ফেরা হয়। তারপর গাড়িতে যখন খাবারের জন্য বিরতি দেয় তখন মনে হলো আর কি হচ্ছিল যে এই যা, ছুটি তো শেষ, চলেই আসলাম। তো সবাই আমার পেজের সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার পেজে একটি লাইক কমেন্ট করে পেজের সঙ্গেই থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখলেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাতে পারি এবং আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই জানাবেন।